আলাইকুম। আজকে আমরা যে বিষয়টা সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে ইথিক্স ইন লিগ্যাল প্রফেশনের লেকচার 10। আজকের লেকচারে আমরা দেখব the Bangladesh Legal Practitioners and Bar Council Order 1972 এবং এর সাথে মিলিয়ে the Bangladesh Legal Practitioners and Bar Council Rules 1972 এর মধ্যে বাংলাদেশ বার কাউন্সিলের যে সদস্য আছেন সেই সদস্যদের কিভাবে নির্বাচিত করা হবে সেই নির্বাচন প্রক্রিয়াটা আমরা আজকের লেকচারে আলোচনা করার চেষ্টা করব। তো এই যে বার কাউন্সিল সদস্যদের নির্বাচন, সেই নির্বাচনের প্রক্রিয়া, প্রস্তাবনা, তারপর হচ্ছে নির্বাচনের মনোনয়ন ফিস, ইলেকশন ট্রাইব্যুনাল ইত্যাদি সকল বিষয়ে আলোচনা করা হয়েছে হচ্ছে বাংলাদেশ বার কাউন্সিল অর্ডার যেটা আছে সেই বার কাউন্সিল অর্ডার 1972 এর আর্টিকেল 8-এ এবং এর সাথে মিলিয়ে কিছু রুলস আছে, সেটা হচ্ছে রুলস 3 থেকে রুলস 28 পর্যন্ত এখানে আলোচনা করছে। ঠিক আছে, তো এই বিষয়গুলোই আমরা আজকে আলোচনায় দেখার চেষ্টা করব, কভার করার চেষ্টা করব। প্রথমে আপনারা যদি কারো প্রয়োজন হয় আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। স্ক্রিনশট নিলে হচ্ছে আপনারা এখান থেকে ইন সামারি নোট করে নেবেন এবং পরবর্তীতে আপনারা যে বিআর একটা আছে সেই বিআর একটা থেকে পড়ে নেবেন, বিস্তারিত আলোচনা সেখানে থাকবে। আজকের এই লেকচারে আমি শুধুমাত্র আপনাদের বার কাউন্সিলের সদস্যদের যে নির্বাচনের যে প্রক্রিয়াটা, সেই নির্বাচনের প্রক্রিয়াটার একটা সামারি এবং একটা কনসেপ্টটা আমি ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা পরবর্তীতে বই থেকে পড়ে সেটা বিস্তারিত পরীক্ষার জন্য পড়ে নেবেন। তো এখানে সর্বপ্রথমে যেটা আলোচনা করব সেটা হচ্ছে the Bangladesh Legal Practitioners and Bar Council Order 1972 এর আর্টিকেল 8-এ আলোচনা করা হয়েছে হচ্ছে কি বাংলাদেশ বার কাউন্সিলের নির্বাচন সম্পর্কে। এই আর্টিকেলে বলছে কি যে যে বছর হচ্ছে পূর্ববর্তী বার কাউন্সিলের মেয়াদটা শেষ হবে সেই বছরের মে মাসের 31 তারিখ বা তার পূর্বে হচ্ছে কি নির্বাচন অনুষ্ঠিত হবে। এই যে বার কাউন্সিলের নির্বাচনটা অনুষ্ঠিত হবে কখন? যে বছর হচ্ছে পূর্ববর্তী বার কাউন্সিলের যে মেয়াদটা ছিল, যে পূর্ববর্তী বার কাউন্সিলের যে মেয়াদ ছিল সেই মেয়াদ শেষ হওয়ার যে বছর শেষ হবে সেই বছরের মে মাসের 31 তারিখের পূর্বে হচ্ছে কি 31 তারিখে বা তার পূর্বে হচ্ছে কি পরবর্তী বার কাউন্সিল নির্বাচনটা অনুষ্ঠিত হবে। এটা বলা আছে কোথায়? বার কাউন্সিল অর্ডার 1972 এর আর্টিকেল 8-এ। আর্টিকেল 8-এ কি বলছে? যে বছর পূর্ববর্তী বার কাউন্সিল যেটা ছিল তার মেয়াদ শেষ হয়েছে সেই বছরের মে মাসের 31 তারিখ বা তার পূর্বে হচ্ছে নতুন করে হচ্ছে বার কাউন্সিলের নির্বাচন অনুষ্ঠিত হবে। তারপর আলোচনা করা হয়েছে কি এখানে এর সাথে রুল 3টা আমরা পড়বো, আর্টিকেল 8 এর সাথে মিলিয়ে রুল 3টা পড়বো নির্বাচনের বিষয়ে। সেটা বলছে কি নির্বাচনের তফসিল প্রকাশ। নির্বাচনের তফসিল প্রকাশ, এটা কিন্তু আর্টিকেল 8 আর এটা হচ্ছে রুল 3। রুলটা হচ্ছে কিসের rule? The Bangladesh Legal Practitioners and Bar Council Rule 1972 এর রুল নাম্বার 3 হচ্ছে এটা। এখানে আলোচনা করা হয়েছে কি নির্বাচনী তফসিল প্রকাশ সম্পর্কে। এখানে বলছে কি যে বার কাউন্সিলের নির্বাচনের সর্বনিম্ন 45 দিন পূর্বে বার কাউন্সিলের চেয়ারম্যান নির্বাচনের তফসিল প্রকাশ করবে। যে বার কাউন্সিলের যে নির্বাচনটা অনুষ্ঠিত হবে যে তারিখে, ওই তারিখের মিনিমাম 45 দিন পূর্বে, ঠিক আছে? কতদিন পূর্বে? 45 দিন পূর্বে হচ্ছে কি বার কাউন্সিলের যিনি চেয়ারম্যান, ওই চেয়ারম্যান কি করবেন হচ্ছে নির্বাচনের তফসিল ঘোষণা করবেন। আর আমরা জানি অ্যাটর্নি জেনারেল হচ্ছে কি পদাধিকার বলে বার কাউন্সিলের চেয়ারম্যান হন। তো সুতরাং অ্যাটর্নি জেনারেল বা বার কাউন্সিলের চেয়ারম্যান নির্বাচন যেদিন অনুষ্ঠিত হবে তার মিনিমাম 45 দিন পূর্বে হচ্ছে নির্বাচনের তফসিল প্রকাশ করবে। এটা আলোচনা করা হয়েছে এখানে। আরেকটা বিষয় হচ্ছে কি নির্বাচনের প্রস্তাব জমা, নির্বাচনী প্রস্তাব জমা এবং যাচাই বাছাইয়ের মধ্যে 7 দিনের একটা বিরতি থাকবে, ঠিক আছে? এই যে নির্বাচনী প্রস্তাব জমা দিল, নির্বাচনী প্রস্তাব যেদিন জমা দিছে এবং যখন যাচাই বাছাই করবে, জমা দেওয়া এবং যাচাই বাছাইয়ের মধ্যে 7 দিনের একটা বিরতি থাকবে। হ্যাঁ, নির্বাচনী প্রস্তাবনা জমা দিছে, তারপর হচ্ছে 7 দিনের একটা ব্রেক থাকবে, এরপরে সেই নির্বাচনী প্রস্তাবনাটা কি করবে, যাচাই বাছাই করবে বার কাউন্সিল। তারপর বললো কি যে যাচাই বাছাই ও নির্বাচনের তারিখের মধ্যে 14 দিন বা একটা বিরতি থাকবে। আর একটা কথা বলি, নির্বাচনী প্রস্তাব দিল, তখন 7 দিনের একটা ব্রেক নিয়ে পরবর্তীতে যাচাই বাছাইয়ের যে প্রক্রিয়াটা, তো নির্বাচনী প্রস্তাবনা প্রকাশ, জমা দেওয়া এবং যাচাই বাছাইয়ের মধ্যে বিরতি থাকবে হচ্ছে 7 দিনের। তো এর পরবর্তীতে যাচাই বাছাই ও নির্বাচনের মধ্যে যাচাই বাছাই হলো, পরবর্তীতে তো নির্বাচন হবে, তো যাচাই বাছাই করা হলো এবং নির্বাচন যে অনুষ্ঠিত হবে, তো যাচাই বাছাই এবং নির্বাচন অনুষ্ঠিত হওয়ার মাধ্যমে হচ্ছে 14 দিনের আর একটা বিরতি থাকবে। তো এটা যদি আবার সহজভাবে বলি যে নির্বাচনের প্রস্তাব জমা দেওয়া এবং যাচাই বাছাইয়ের মধ্যে 7 দিনের একটা বিরতি থাকে, আর যাচাই বাছাই ও নির্বাচন অনুষ্ঠিত হওয়ার যে দিন, এই দিনের মধ্যে আবার 14 দিনের একটা বিরতি থাকে। আরেকটা বলছি কি যে বার কাউন্সিলের নির্বাচনের জন্য সমস্ত অঞ্চলকে বার অ্যাসোসিয়েশন 7টি অঞ্চলে বিভক্ত করে। আমাদের যে বার কাউন্সিলের নির্বাচন, সেই নির্বাচনের জন্য বার কাউন্সিল হচ্ছে কি করে, সমস্ত অঞ্চলকে, নির্বাচনী অঞ্চলকে 7টা নির্বাচনী অঞ্চলে বিভক্ত করে। আর সাধারণ আসনের জন্য প্রত্যেক ভোটারের 7টি ভোট থাকবে এবং দলগত আসনের জন্য একটা ভোট থাকবে। এই যে প্রত্যেকটা ভোটার যারা ভোট করবেন বার কাউন্সিলের সদস্যদের নির্বাচন করার জন্য, তারা প্রত্যেকে একজন ভোটার 7টা করে ভোট দিতে পারবে। হচ্ছে কি সাধারণ বার কাউন্সিল সাধারণ আসনের জন্য হচ্ছে কি প্রত্যেকটা ভোটার 7টা করে ভোট দিবে, আর দলগত আসনের জন্য প্রত্যেকটা ভোটার একটা করেই ভোট দিবে। তো রুল 3টা যদি আবার মানে সামারি আলোচনা করি, সেটা হচ্ছে কি যে বার কাউন্সিলের নির্বাচনের যেদিন নির্বাচনটা অনুষ্ঠিত হবে তার মিনিমাম 45 দিন পূর্বে বার কাউন্সিলের চেয়ারম্যান অর্থাৎ অ্যাটর্নি জেনারেল কি করবেন, নির্বাচনের একটা তফসিল ঘোষণা করবেন, তফসিল ঘোষণা করবেন বা প্রকাশ করবেন। তারপর হচ্ছে কি যে নির্বাচনী প্রস্তাবনা জমা দেওয়া এবং যাচাই বাছাইয়ের মধ্যে 7 দিনের একটা বিরতি থাকবে, আর যাচাই বাছাই এবং নির্বাচন অনুষ্ঠিত হওয়ার দিনের মধ্যে 14 দিনের একটা বিরতি থাকবে।
তারপর হচ্ছে কি বার কাউন্সিলের নির্বাচনের জন্য প্রত্যেকটা নির্বাচনী অঞ্চলকে হচ্ছে বার কাউন্সিল হচ্ছে নির্বাচনী অঞ্চলকে 7টা ভাগে বা 7টা নির্বাচনী অঞ্চলে বিভক্ত করবে। আর সাধারণ আসনের জন্য প্রত্যেকজন ভোটার 7টা করে ভোট দিতে পারে, প্রত্যেকজন ভোটার 7টি করে ভোট দিতে পারবে এবং দলগত আসনের জন্য একজন ভোটার বা প্রত্যেকজন ভোটার একটা করেই ভোট দিতে পারবে। তো এই হচ্ছে এই পাশের আলোচনা, আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন চাইলে। ওকে, এখন দেখবো হচ্ছে কি মনোনয়ন ফিস। নির্বাচনে আমরা জানি প্রত্যেকটা নির্বাচনের জন্য হচ্ছে একজন যারা প্রার্থী থাকে তারা হচ্ছে কি মনোনয়নের জন্য একটা মনোনয়ন ফিস দেয়। সাধারণ নির্বাচন বা আমাদের যে 5 বছর পর পর সংসদীয় নির্বাচন হয় সেখানেও আমরা দেখে থাকি যে হচ্ছে মনোনয়ন ফিস দেওয়া লাগে। তো এই যে বার কাউন্সিল নির্বাচনের জন্য সদস্যরাও কি একটা মনোনয়ন ফিস দিবে। সেই মনোনয়ন ফিসের কথা বলা আছে কোথায়? রুল 5-এ। রুল 5-এ বলা আছে। কিসের রুল এটা? বার কাউন্সিল রুল 1972 এর রুল নাম্বার 5 বলছে কি মনোনয়ন ফিস। এখানে বলছে কি যে বার কাউন্সিল নির্বাচনে অংশগ্রহণ করার জন্য একজন প্রার্থীকে মনোনয়ন ফিস হিসেবে 1000 টাকা ফিস বার কাউন্সিলে জমা দিতে হবে এবং এর সাথে কি দিতে হবে? 3 জন ভোটারের দ্বারা প্রস্তাবিত ফর্ম জমা দিতে হবে। কি দিতে হবে? 3 জন ভোটারের দ্বারা প্রস্তাবিত একটা ফর্ম দিতে হবে এবং একজন প্রার্থী, নির্বাচনী প্রার্থী হচ্ছে বার কাউন্সিল হচ্ছে নির্বাচনের জন্য তাকে 1000 টাকা ফি দিতে হবে। এটা কি বলা, কোথায় বলা আছে? আর রুল নাম্বার 5-এ। তারপর হচ্ছে কি নির্বাচনের বৈধতা সংক্রান্ত অভিযোগ দায়ের, এটা বলা আছে কোথায়? রুল 20, এটা খুবই গুরুত্বপূর্ণ। রুল 20টা খুবই গুরুত্বপূর্ণ। এখানে বলছে কি নির্বাচনের বৈধতা সংক্রান্ত অভিযোগ দায়ের করতে পারবে কিসের মাধ্যমে? রুল নাম্বার 20 মাধ্যমে। এখানে বলছে কি যে আমরা জানি প্রত্যেকটা নির্বাচনেই হচ্ছে কোনো না কোনো বা প্রত্যেকটা কাজে যদি কোনো প্রার্থী হচ্ছে সংক্ষুব্ধ হয় তবে তার একটা প্রতিকার লাভের অধিকার আছে। তো এখানেও যদি একটা নির্বাচন অনুষ্ঠিত হইল এবং ওইখানে দেখা গেল কি যে বৈধতা নিয়ে একটা প্রশ্ন উঠলো, তো যে পার্টি মনে করে যে তার সাথে ইনজাস্টিস হয়েছে সেই পার্টি কি করতে পারে? বৈধতা যাচাই বাছাইয়ের জন্য অভিযোগ দায়ের করতে পারে। এখানে বললো যে নির্বাচনের কোনো প্রার্থী 5 জন ভোটার 1000 টাকা জমা দিয়ে নির্বাচনের বৈধতা সংক্রান্ত কোনো নির্বাচনী পিটিশন ইলেকশন ট্রাইব্যুনালে দায়ের করতে পারে। নির্বাচনের কোনো প্রার্থী, সে কোনো নির্বাচনের কোনো প্রার্থী হতে পারে অথবা প্রার্থী যদি না হয় তবে 5 জন ভোটার, মিনিমাম 5 জন ভোটার, যদি নির্বাচনে প্রার্থী না হয় তবে মিনিমাম 5 জন ভোটার 1000 টাকা জমা দিয়ে, 1000 টাকা জমা দিয়ে হচ্ছে নির্বাচনের বৈধতা সংক্রান্ত কোনো নির্বাচনী পিটিশন ইলেকশন ট্রাইব্যুনালে দায়ের করতে পারে। কোথায় দায়ের করবে? ইলেকশন ট্রাইব্যুনালে দায়ের করবে। তো এই যে নির্বাচনের বৈধতা সংক্রান্ত অভিযোগ দায়ের, সেটা কোথায় করবে? ইলেকশন ট্রাইব্যুনালে দায়ের করবে। কারা করতে পারে? কোনো প্রার্থী অথবা মিনিমাম 5 জন ভোটার। কিসের মাধ্যমে? 1000 টাকা হচ্ছে ফি জমা দেওয়ার মাধ্যমে।
তারপর দেখবো হচ্ছে ইলেকশন ট্রাইব্যুনাল, যেটা বলা আছে রুল নাম্বার 22-তে। রুল 22-তে বলছে কি ইলেকশন ট্রাইব্যুনাল সম্পর্কে। তো এই যে বার কাউন্সিল ইলেকশন নির্বাচন যেটা হবে, বার কাউন্সিলের নির্বাচনের জন্য একটা ইলেকশন ট্রাইব্যুনাল থাকবে। তো ওই ইলেকশন ট্রাইব্যুনালের সদস্য থাকবে হচ্ছে তিনজন। ইলেকশন ট্রাইব্যুনালের সদস্য সংখ্যা হচ্ছে তিনজন, এর মধ্যে একজন হচ্ছে চেয়ারম্যান, যিনি হচ্ছে বার কাউন্সিলের চেয়ারম্যান অর্থাৎ অ্যাটর্নি জেনারেল, এবং দুইজন হচ্ছে বার কাউন্সিল কর্তৃক মনোনীত দুইজন ব্যক্তি। এই তিনজনকে নিয়ে হচ্ছে কি ইলেকশন ট্রাইব্যুনাল গঠিত হবে, যেটা বলা আছে রুল 22-তে। হ্যাঁ, তো এখানে কি বললো যে বার কাউন্সিলের ইলেকশন ট্রাইব্যুনালের সদস্য হবে তিনজন, এর মধ্যে একজন হচ্ছে বার কাউন্সিলের যিনি সভাপতি, অর্থাৎ তিনি হবে এই ইলেকশন ট্রাইব্যুনালের সভাপতি অর্থাৎ অ্যাটর্নি জেনারেল, এবং সাথে দুইজন থাকবে হচ্ছে বার কাউন্সিল কর্তৃক মনোনীত ব্যক্তি। এই তিনজন ব্যক্তিদেরকে নিয়ে হচ্ছে কি ইলেকশন ট্রাইব্যুনালটা গঠিত হবে। তারপর হচ্ছে প্রথম সভা, রুল 28-এ আলোচনা করা হয়েছে যে প্রথম সভা, এই যে বার কাউন্সিল নির্বাচন অনুষ্ঠিত হলো, বার কাউন্সিল নির্বাচন অনুষ্ঠিত হওয়ার পরবর্তীতে প্রথম সভা হবে হচ্ছে নির্বাচন যেদিন অনুষ্ঠিত হয়েছে ফলাফল ঘোষণা হইলো, এর পরবর্তী এক মাসের মধ্যে হচ্ছে প্রথম সভা অনুষ্ঠিত হবে, এবং ওই প্রথম সভাটা আহ্বান করবেন হচ্ছে সাধারণ সম্পাদক। হ্যাঁ, বার কাউন্সিলের যিনি সাধারণ সম্পাদক হবেন তিনি হচ্ছে কি ওই প্রথম সভাটা আহ্বান করবেন, এবং সাধারণ পরবর্তীতে যে সাধারণ সভা হবে, জেনারেল অ্যাসেম্বলিগুলা যেগুলো হবে সাধারণ সভা, সেই সভাগুলো ডাকবেন হচ্ছেন সভাপতি। ওই বার কাউন্সিলের যিনি সভাপতি থাকবেন তিনি হচ্ছে পরবর্তীতে ওই সাধারণ সভাগুলা ডাকবেন। আর প্রথম সভাটা ডাকবেন হচ্ছে কি সম্পাদক ডাকবেন হচ্ছে কি প্রথম সভা। তারপর হচ্ছে কোরাম করা, কোরাম করা হচ্ছে আর্টিকেল 33-তে বলছে। হ্যাঁ, কোরাম যেটা আছে সেটা হচ্ছে কি বার কাউন্সিলের সবার জন্য 5 জনের কোরাম, বার কাউন্সিলের সবার জন্য 5 জনের কোরাম। কোরামের মাধ্যমে কোনো একটা ডিসিশন চূড়ান্তভাবে করবে যে 5 জনের একটা কোরাম করতে পারে। বার কাউন্সিলের সবার জন্য 5 জনের একটা কোরাম এবং কমিটির সবার জন্য, এবং বার কাউন্সিলের অধীন যে কমিটিগুলো আছে, সে আমরা পূর্ববর্তী লেকচারগুলোতে দেখেছিলাম যে বার কাউন্সিলের অধীন যে কমিটিগুলো আছে সেই কমিটির সবার জন্য মোট সদস্যের 1/3 নিয়ে হচ্ছে কোরামটা গঠিত হবে। তো বার কাউন্সিলের সবার জন্য হচ্ছে পাঁচজন ব্যক্তিদের, পাঁচজন সদস্যদের নিয়ে কোরাম গঠিত হয়। আর বার কাউন্সিলের যে সাধারণ কমিটিগুলো আছে সেই কমিটির কোরামটা গঠিত হবে ওই কমিটির সদস্যদের 1/3 ভোটে। হ্যাঁ, তো আজকের আলোচনা এতটুকুই। আজকে আমরা আলোচনা করলাম Bangladesh Legal Practitioners and Bar Council Order 1972 এবং এর সাথে মিলিয়ে হচ্ছে the Bangladesh Legal Practitioners and Bar Council Rules 1972 এর মধ্যে বার কাউন্সিল সদস্যদের যে নির্বাচনের পদ্ধতি প্রক্রিয়াগুলো ছিল সে বার কাউন্সিলের নির্বাচন সম্পর্কে আজকে আমরা আলোচনা করার চেষ্টা করেছি। তো এখানে যদি কারো কোনো কোশ্চেন এবং কোয়ারিজ থাকে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনাদের ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে নেবেন। ধন্যবাদ সবাইকে।